Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করছি খুব সহজে আর একদম তেল ছাড়া কিভাবে আমরা হেলদি ব্রেকফাস্ট তৈরি করতে পারি সেটাই আজকে শেয়ার করছি। এখানে প্রথমে আমি এক কাপ নিয়ে নিয়েছি সুজি। এই সুজিটা কিন্তু একদম ছোট দানা সুজি আমি নিয়েছি, বড় দানা সুজিও নিতে পারেন, সমস্যা নেই। এবারে দিলাম হাফ কাপ ময়দা। আর আমি সব কিছু কিন্তু এই কাপটা মেপে নেব। আমি এখানে চা খাওয়া কাপ মেপে নিচ্ছি, আপনারা আপনাদের যেটাই আছে সেটা মেপে নেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এবারে সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে মাপটা কিন্তু যেন ঠিকঠাক হয়, আর একটা জিনিস দিয়েই কিন্তু সমস্ত মাপটা নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি জল। এই জলটা কিন্তু উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল মানে এমন নয় যে আঙ্গুল দেয়া যাচ্ছে না, আবার এমন নয় যে ঠান্ডা। এমন জলটা যে আঙ্গুল ডুবিয়ে তার মধ্যে কিন্তু রাখা যাবে, কিন্তু হাতে একটু গরম গরম ভাব লাগবে, সেই রকম গরম জল এখানে আমি দু কাপ দিয়ে দিয়েছি। এক এক কাপ হচ্ছে সুজি আর হাফ কাপ হচ্ছে ময়দা। তার জন্য আমি প্রথমে এখানে দু কাপ জল দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। আপনাদের হাতে সময় না থাকলে ঢাকা নাও দিয়ে রাখতে পারেন, তাতেও কিন্তু অসুবিধা হবে না। এবারে দেখুন আমি মিনিট পাঁচেক এইভাবে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন এটা কতটা থকথকে হয়ে গেছে, মানে সুজিটা ভিজে গেছে। তাই এই জন্য এখানে আমি আরও এক কাপ জল এখানে দিয়ে দিয়েছি। এটাও কিন্তু আমি সেই উষ্ণ গরম জলই দিয়েছি, মানে এক কাপ সুজি আর হাফ কাপ ময়দা মানে দেড় কাপ। তার জন্য আমি এখানে অলরেডি তিন কাপ জল দিয়ে দিলাম। এবারে একটা এরকম মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নেব, তার মধ্যে আমি ওই যে সুজি আর ময়দাটা ভিজিয়ে রেখেছি সেটা ঢেলে একটু গ্রাইন্ড করে নেব। আমি এটাকে দুবার ঘুরিয়ে নেব। আর যদি বড় দানা সুজি নিয়ে থাকেন, মানে দানাগুলো একটু মোটা মোটা, সেক্ষেত্রে আরও দুবার ঘুরিয়ে নেবেন। তারপরে আমি এরকমভাবে এই যে পাত্রটার মধ্যে ঢেলে নিলাম। দেখুন এটা কিন্তু অনেক গাঢ় হয়ে গেছে। এটা কিন্তু আমাকে এত গাঢ় রাখলে হবে না। এই যে হাতার পেছনে মোটাভাবে কোট হয়ে রয়েছে, এটাকে আরেকটু পাতলা করতে হবে। সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ জল। এই জলটা নর্মাল জল দিলেও হবে। এই জলটা কিন্তু গরম জলই দিতে হবে, এর কোনো মানে নেই। নর্মাল টেম্পারেচারে রাখা জল দিলেই কিন্তু হবে। এবারে আমি পুরোভাবে এটাকে একটু পাতলা করে নিলাম। তার জন্য আমার পুরো হাফ কাপ জলই কিন্তু লাগলো।
তার মানে মোট সাড়ে তিন কাপ জল আমার এখানে লেগেছে। আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এবারে খুব ভালো করে বেকিং পাউডারটার সাথে এটাকে আমি মিশিয়ে নেব। ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই গরমে আমরা ওভেনের পাশে দাঁড়িয়েও থাকতে চাই না, আর নানান রকম তেল মশলার খাবার খেতেও কিন্তু অসুবিধা। এই গরমে বাচ্চা থেকে বয়স্ক সবারই সমস্যা হয়, তাই কিন্তু এইভাবে অনায়াসেই কিন্তু আমরা এইভাবে রুটি করে নিতে পারি। এটা ঠিক গোলা রুটির মতনই হয়, খালি এরকম গোলা দিয়ে ঘুরিয়ে নেওয়া। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তারপরে আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে একটুখানি তেল দিয়ে সামান্য একটা ন্যাকড়া দিয়ে আমি বুলিয়ে নিয়েছি। টিস্যু পেপার থাকলে সেটা দিয়েও মুছে নিতে পারেন, ভালো করে কিন্তু মুছে নিতে হবে। তারপরে যে একটা ডাব্বু হাতা করে এক হাতা আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেখুন কীরকমভাবে জালি জালি তৈরি হয়েছে, এটা কিন্তু বেকিং পাউডারটার জন্য তৈরি হয়েছে। তারপরে একটু সময় রাখলেই দেখবেন সাইড থেকে এটা ছেড়ে গেছে কীরকম। আর দেখতেই পেলেন আমি হাত দিয়েই কিন্তু এটাকে উল্টে দিলাম। এই যে দেখুন, এবার আমি তুলে নিচ্ছি। ভীষণ নরম, ভীষণ সফট, আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন। শুধু তাই নয়, এটা কিন্তু যে কোনো সস দিয়েও খাওয়া যায়, টমেটো কেচাপ দিয়েও খাওয়া যায়। এবারে আমি দেখুন আরও একটা করে দেখাচ্ছি, ওই এক হাতাই দিয়ে দিয়েছি। তবে আমার এখানে হাতার ইটা, হাতার যে মাপটা একটু বড় হয়ে গেছে, আর এখানটা আমার চাটু নিয়েছি যেহেতু আমি তাওয়া, সেহেতু যদি আপনাদের ফ্রাই প্যান থাকে তাহলে ফ্রাই প্যানে নেবেন, তাহলে বেশি সুবিধে হবে। কারণ আমি যখন ঘোরাচ্ছি তখন আমার এক পাক ঘুরে আরও এক পাক ওর ওপর দিয়েই চলে আসছে, তাতে কি হচ্ছে ছিদ্রগুলো অনেকটা বন্ধ হয়ে যাচ্ছে। আর যদি এক পাকই খালি ঘোরানো হয় তাহলে সমস্ত ছিদ্রগুলো কিন্তু দেখা যাবে। এইভাবে আমি সব কটাই করে নেব। দেখুন এই যে আমি যখনই ঘোরাচ্ছি ওই যে ওর ওপর দিয়ে যাচ্ছে, তখন ওই ছিদ্রগুলো অনেকটা বন্ধ হয়ে যাচ্ছে। তাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর যে এগুলো ছিদ্রযুক্ত হচ্ছে। এই যে দেখুন দেখিয়ে দিচ্ছি, পুরো ওপর বাইরে ভেতর দেখুন চারপাশেই কিন্তু ছিদ্রযুক্ত হয়েছে। আর একটু সময় দিলেই এটা নিজে থেকেই উঠে আসছে, এটা তোলার জন্য খুন্তিও লাগছে না, খালি গরম বলে নিচের দিকটা আমি খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর এইভাবে করে দিলে বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে, আর খুব হজমও ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে, আর খুব সহজ, খুব তাড়াতাড়িও হয়ে যায়। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।